বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ঈদের দ্বিতীয় দিন ওমান সালালা হাফা সাগরে আসলাম। দেখেন আমাদের দ্বিতীয় কক্সবাজার। দেখেন হাজার হাজার আমাদের বাংলাদেশি প্রবাসী ভাই আসছে ঈদ উদযাপন করার জন্য। এখানে প্রায় 90% প্রবাসী বাংলাদেশি, এরপরে 10% পাকিস্তানি আর অন্যান্যগুলোও আছে। বেশিরভাগ আমাদের প্রবাসী বাংলাদেশি ভাইরা যারা ঈদের 3 দিনের ছুটি পাইছে, সরকার কোম্পানির ছুটি, সবাই চলে আসছে সালালা বাঙালি বাজারে, অর্থাৎ সালালাতে আসছে ঘুরার লাই, দেখার লাই। সবচেয়ে বেশি আজকে, কালকেও বেশি ছিল, আজকে অনেক বেশি মানুষ। পুরা এই 3 কিলোমিটার পর্যন্ত সাগরের পাড়, সবাই মানুষ আসছে ঘোরার জন্য, দেখার জন্য। বিস্তৃত মানে দ্বিতীয় কক্সবাজার। যে সালালার হাফা বাজার, যেটা ঐতিহ্য, পুরো আরব গালফের জন্য একটা ঐতিহ্য বাজার সালালা হাফা। খারিফ সিজন এখানে প্রচুর বিজনেস হয়। আর দেখেন পাকিস্তানি ভাইরা নামিয়ে পা ভিজাইতেছে, কি সুন্দর সাগরের উত্তাল ঢেউ। তো যারা আছেন সবাই আসবেন, আসি সাগরের যে সৌন্দর্য উপভোগ করে যাবেন, মনোরম পরিবেশ, অনেক ভালো লাগবে।